যদি এতই আওয়ামী প্রেম থাকে তাহলে ওই হাসিনার শ্বশুর বাড়ি দিল্লি থেকে এই প্রেম দেখান। আমার দেশের অনেক মানুষ রয়েছে জাতীয় মাছ ইলিশ জীবনে একবারও চোখে দেখে নাই। ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেয়, তাদের এই স্পর্ধা কিভাবে হয়, তাদের এই দুঃসাহস কিভাবে হয়? আমাদের আজকের এই বিক্ষোভের যে শিরোনাম সেটি হচ্ছে ভারতে আমাদের ছাত্র জনতার যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, ভারতে ইলিশ পাঠানোর এই সিদ্ধান্তকে বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। যেখানে আমার দেশের জনগণ ইলিশ খেতে পারে না আকাশ চুম্বী দামের কারণে, আমার দেশের অনেক মানুষ রয়েছে জাতীয় মাছ ইলিশ জীবনে একবারও চোখে দেখে নাই, সেখানে কিভাবে এই সরকার ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেয়, তাদের এই স্পর্ধা কিভাবে হয়, তাদের এই দুঃসাহস কিভাবে হয়? এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে চেয়ারে বসে তারা ছাত্র জনতা তথা জনগণের আবেগকে পুঁজি করে এ ধরনের একটি সিদ্ধান্ত নেয়। আমরা স্পষ্ট করে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে ভারতে ইলিশ পাঠানোর যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অনতিবিলম্বে বাতিল করতে হবে এবং এই ইলিশের দাম আরো সহজলভ্য করতে হবে। কেজি যাতে পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে হয় এবং আমার দেশের আপামর জনগণ যাতে ইলিশ ক্রয় করে খেতে পারে সেটা এই সরকারকে নিশ্চিত করতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই সরকারের উপদেষ্টা পরিষদে যারা রয়েছে এদের বিষয়ে আমাদের যথেষ্ট আপত্তি রয়েছে, অভিযোগ রয়েছে। আমরা তাই এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আহ্বান জানিয়েছি এবং একাধিকবার তাকে আমরা সরাসরি বলেছি, বিশ কোটি জনগণের এই বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে এই উপদেষ্টা পরিষদ বর্ধিত করতে হবে। এই পঁচিশ জন মানুষ নিয়ে এই বাংলাদেশ পরিচালনা করাটা অনেক কঠিন, অনেক কষ্টকর। এবং এই উপদেষ্টা পরিষদে অনেকেই রয়েছে যারা এখনো ভারতের প্রতি প্রেম দেখায়, প্রীতি দেখায়। আমরা সে সকল উপদেষ্টাকে বলতে চাই, এই বাংলাদেশে এই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে কেউ যদি ভারতের প্রতি প্রীতি কিংবা প্রেম দেখানোর চেষ্টা করেন, আমরা আপনাদের এই গদি পিছন থেকে টেনে হিচড়ে নামাতে এক সেকেন্ড কাল বিলম্ব করব না।
কিছুদিন আগে আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগকে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের দল হিসেবে ঘোষণা দিয়েছিলেন। আরেক উপদেষ্টা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছিলেন। আমরা তাদেরকে বলতে চাই, যদি এতই আওয়ামী প্রেম থাকে তাহলে ওই হাসিনার শ্বশুর বাড়ি দিল্লি থেকে এই প্রেম দেখান। বাংলাদেশের মাটিতে বসে ভারতের প্রতি দরদ প্রেম দেখানোর কোনো সুযোগ নেই।